যদি বারণ করো তবে গাহিব না, যদি বারণ করো তবে গাহিব না, যদি শরম লাগে মুখে চাহিব না, যদি বারণ করো তবে গাহিব না। চলন বিল বাংলাদেশের উত্তরাঞ্চলের বৃহত্তম একটি বিল। বাংলাদেশের সাতচল্লিশটি নদী এবং বিভিন্ন জলপথ এই চলন বিলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলার মধ্যে দিয়েই এই চলন বিলটা অবস্থান করছে। বাংলাদেশে ঠাকুর পরিবারের জমিদারির সদর দপ্তর ছিল পাবনা জেলার শাহজাদপুরে। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর নাটোরের জমিদার রানী ভবানীর কাছ থেকে শাহজাদপুরের এই জমিদারি কিনে নেন। তো রবি ঠাকুরকেও বিভিন্ন সময় বাংলাদেশে আসতে হতো জমিদারি দেখাশোনার কাজে। তো সেইবার তিনি পাবনা জেলার শাহজাদপুরে ছিলেন। তো পাবনা জেলা দিয়েই কিন্তু ওই চলন বিল বয়ে যেত। তেরোশো চার বঙ্গাব্দের নয়ই আশ্বিন রবি ঠাকুর নৌকা করে ঘুরে বেড়াচ্ছেন চলন বিলের মধ্যে দিয়ে। কারণ আমরা সকলেই জানি যে আমাদের গুরুদেব সব সময় প্রকৃতির সান্নিধ্যে থাকতে ভালোবাসতেন, প্রকৃতিকে উপভোগ করতে ভালোবাসতেন। সেদিন সারাদিন ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছিল। হঠাৎ করেই দারুণ ঝড় উঠল। কবি তখন লিখলেন, যদি বারণ করো তবে গাহিব না, যদি শরমও লাগে মুখে চাহিব না। ভাবা যায়, জেনারেলি ঝড় বৃষ্টি হলে এবং তখন যদি আমরা এরকম নৌকা করে যাই, প্রথমেই আমাদের ভয় লাগে, আমরা শিউরে উঠি যে ঠিকঠাক ভাবে আমরা পাড়ে গিয়ে পৌঁছাতে পারবো তো। কিন্তু আমাদের গুরুদেব তো একেবারেই অন্য ধরনের মানুষ ছিলেন। তার চিন্তা ভাবনার সাথে সাধারণ মানুষের চিন্তা ভাবনার যে কতটা ফারাক, সেটা আমরা বুঝতে পারি এই ঘটনাগুলো থেকেই। একবার তো লিখলেন, যদি বারণ করো তবে গাহিব না। আবার সারাদিনের মধ্যে আরেকটি গানও লিখে ফেললেন, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা। ওই যে বললাম, আমাদের গুরুদেব সবসময় প্রকৃতির সান্নিধ্যে থাকতে ভালোবাসতেন, আর বাংলাদেশের নদীপথগুলো তার বড়ই প্রিয় ছিল। যেদিনের কথা একটু আগে বলছিলাম, ঠিক তার পরের দিন অর্থাৎ দশই আশ্বিন নাগর নদীতে তিনি আবার ভ্রমণে বেরিয়েছিলেন। সেখানেও কিন্তু গান লিখতে ভোলেননি। সেদিন তিনি আবার লিখেছিলেন, আমি চাহিতে এসেছি শুধু একখানি মালা, আর সখী প্রতিদিনও হায় এসে ফিরে যায় কে। এর ঠিক দুদিন আগে অর্থাৎ আটই আশ্বিন ধলেশ্বরী নদীতে ভ্রমণকালে তিনি লিখলেন, আমি কেবলই স্বপন করেছি বপন বাতাসে আমি, তাই আকাশ কুসুম করিনু চয়ন হতাশে আমি কেবলই স্বপন করেছি বপন বাতাসে আমি। তাহলে বন্ধুরা, আজ কিন্তু অনেকগুলো গানের গল্প বললাম, আরো গল্প বলবো, তবে তার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে আর চোখ রাখতে হবে জানা অজানায় রবি ঠাকুরের প্রত্যেকটি পর্বে।